আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমাদের পেজের পূর্ণ নিয়ন্ত্রণ পেয়েছি। সেই সাথে যতগুলো পেজ হ্যাকাররা নিয়ে গিয়েছিলো সবগুলো পেজই ব্যাক পেয়েছি। তো বেশ কয়েকদিন আগে আমার পেজটা ব্যাক পেয়েছি ফুল নিয়ন্ত্রণ সহ, এটা প্রায় দু সপ্তাহ আগে। কিন্তু তারপর আমি টেস্টিং পর্যায়ে রেখেছিলাম, এটা দেখতে চেয়েছিলাম যে হ্যাকাররা আবার আমার পেজগুলো নিয়ে যায় কিনা, কারণ এর আগেও বেশ কয়েকবার আমার কাছ থেকে পেজগুলো নিয়ে গিয়েছিলো যখন আমার কাছে ফুল অ্যাক্সেস ছিল না। তো আমাদের পেজটা হ্যাক হয়েছিল মূলত একটা এক্সটেনশন ফাইল ডাউনলোডের কারণে। যখন আমি এক্সটেনশন ফাইলটা ডাউনলোড করেছিলাম, হ্যাকারদের কাছে কুকিজের অ্যাক্সেস চলে যায়। আর যখন তাদের কাছে কুকিজের অ্যাক্সেস চলে গিয়েছিলো, কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই টু ফ্যাক্টর অথেন্টিকেশন বাইপাস করে তারা আমার আইডিতে অ্যাক্সেস নিয়ে নেয়। তো সেই সময় আমি কোনো রকম টের পাইনি, কোনো রকম নোটিফিকেশন পাইনি। প্রায় আধা ঘন্টা পরে আমি দেখতেছি আমার আইডিটা সাসপেন্ড হয়ে গেল এবং নোটিফিকেশন চলে আসলো। তো এরপর দেখি ধীরে ধীরে আমার সমস্ত পেজের অ্যাক্সেস হারিয়ে ফেললাম। আমি শুধুমাত্র একমাত্র আমি জানি আর আল্লাহ জানে সেদিন কীভাবে রাতটা আমি পার করেছি। তো এত বড় একটা পেজ কত কষ্ট করে দাঁড় করিয়েছিলাম, সেই পেজটা হ্যাকারদের কাছে চলে গিয়েছিল। এই পেজটা হ্যাক হওয়াতে আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে, ইন ফিউচারে হয়তো এটা কাজে লাগবে। তো আমার যে বিষয়টা খারাপ লেগেছে, আমার পেজটা যখন হ্যাক হয়েছে, যাদের কাছে গিয়েছি সাইবার এক্সপার্ট, একজনের যে ডিমান্ড দুই লাখ টাকা পর্যন্ত দাবি করে। আরে ভাই, আমি তো একটা বিপদে পড়ছি, আমাকে আগে হেল্প করো তো, এই বিপদ থেকে তাকে উদ্ধার করো। যখন থেকে তারা এত বেশি ফলোয়ার্স বা এত বেশি অডিয়েন্স, সাড়ে চার লাখের মতো অডিয়েন্স, তারা তত বেশি চার্জ ডিমান্ড করে। যত বেশি অডিয়েন্স তত বেশি তাদের চার্জ। এ ব্যাপারটা সত্যি আমাকে খারাপ লেগেছে। জিরো আইডি এই পেজটা যখন হ্যাক হয়ে গিয়েছিলো, আমি তো ধরে নিয়েছিলাম অনলাইন এক্সিস্টেন্স আমার এখান থেকে শেষ। আর একটা কথা বলে রাখি, আমার শুধুমাত্র ফেসবুক পেজটাই হ্যাক হয়েছিল, ইউটিউব চ্যানেলটা পিসিতে লগ ইন না করার কারণে তারা অ্যাক্সেসটা নিতে পারেনি। তো এই সময় আমি চেষ্টা করতেছিলাম আরেকটা নতুন ব্যাকআপ পেজ তৈরি করার। জিরো আইডিয়া সায়েন্স নামে একটা নতুন পেজ খুলেছিলাম। তো এখানে আমাকে সবচেয়ে বেশি হেল্প করেছে বিজ্ঞান পাইছি জুম্মান ভাই। এরপর ধীরে ধীরে অনেকে এগিয়ে আসে,
সাব্বির আহমেদ ভাই, content creator three sixty.
Story হেডের ইমতিয়াজ ভাই, সেনজয় ভাই, কুচু বিজ্ঞানী সহ আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর। তো তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আর সেই সাথে আপনারা অডিয়েন্স যে পরিমাণে আমাকে সাপোর্ট দিয়েছেন, সত্যি অসাধারণ। আপনাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। এবার আর সেই পেজটা কীভাবে ব্যাক পেলাম, যখন আমার পেজটা হ্যাক হয় আমি অনেকের কাছে গিয়েছি, অনেকে অনেক রকম পরামর্শ দিয়েছে। সবাই যে টাকা চেয়েছে বা সবাই যে একটা স্বার্থপরতার ভাব দেখিয়েছে, বিষয়টা এমনটা না। এমন অনেকেই আছে যারা আমাদের ভিডিও কন্টেন্টগুলো দেখে, পছন্দ করে। তার মধ্যে ছিলেন আতিকুল ইসলাম এই ভাই, তার বাসা সিরাজগঞ্জে। তিনি সাইবার এক্সপার্ট, পেজের বিভিন্ন সমস্যা নিয়ে কাজ করেন। তো তার পরামর্শ অনুযায়ী আমি ফেসবুকের কাছে একটা ফর্ম সাবমিট করি। আর আমাদের পেজে দুইজন অ্যাডমিন দেওয়া ছিল, সেই দুজন অ্যাডমিনের মধ্যে থেকে একটা আইডি তারা তো সাসপেন্ড করে দিয়েছিল হ্যাকাররা, আর একটা যে অ্যানাদার অ্যাডমিন আইডি ছিল, সেই অ্যানাদার অ্যাডমিন আইডিতে আমি ফেসবুকের কাছে ফর্ম সাবমিট করার প্রায় তিন ঘন্টা পরেই দেখি আমাদের পেজের নামও তারা পরিবর্তন করে ক্রেটা আইডিয়া দিয়েছিল। ফেসবুক সম্পূর্ণ অ্যাক্সেস তাদের রিমুভ করে দিয়ে ক্রেটা আইডিয়া থেকে আমাদের যে মেইন নাম জিরো আইডিয়াতে তারা সব কিছু ঠিকঠাক করে দিয়েছিল। হ্যাকাররা এইভাবে প্রায় দুইবারের মতো আবার আমার থেকে পেজটা নিয়েছিল।
তো সেমভাবে ফর্ম সাবমিট করে পেজটাকে আবার ব্যাক এনেছিলাম। কিন্তু সমস্যা হচ্ছিল এই জায়গাতে এই পেজটার ফুল অ্যাক্সেস আমরা পাচ্ছিলাম না, কারণ বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস তাদের কাছে রয়ে গিয়েছিলো। তারা আমার মেইন আইডিটা সাসপেন্ড করে দিয়ে বিজনেস ম্যানেজার অ্যাক্সেস নিয়েছিল। তো আমি একটা ব্যাপার জানতাম না, সেটা হচ্ছে একটা পেজের অ্যাডমিনের উপরও পাওয়ার থাকে বিজনেস ম্যানেজারের বিজনেস পোর্টফোলিওর অ্যাক্সেস। অ্যাডমিনের উপরে বিজনেস পোর্টফোলিও অ্যাক্সেস অনেক পাওয়ারফুল একটা অ্যাক্সেস। তো এটাই তাদের কাছে রয়ে গিয়েছিল। তো এটার অ্যাক্সেস আমি কীভাবে নিলাম এটা একটু পরে শেয়ার করতেছি। তার আগে শেয়ার করি আমাদের কী ক্ষতি হয়েছে পেজের। তারা পেজে মূলত কপিরাইট ভিডিও আপলোড করতেছিল, তারা এমনভাবে এডিট করতেছিল ভিডিওগুলো, ফেসবুকে এগুলোতে কোনো রকম স্ট্রাইক দিচ্ছিল না। যখন আমি পেজটা ব্যাক পেয়েছি তখন দেখতেছিলাম ব্যাপারগুলো যে কোনো রকম স্ট্রাইক নেই। এরপর তারা যখন দেখলো এতে করে তাদের ভিডিওগুলো রিচ হচ্ছে না, তখন আমার পুরাতন যেগুলো ভিডিও ছিল সেই ভিডিওগুলোকে তারা রিমুভ করে দেয়। যতগুলো ভিডিও ছিল সবগুলো ভিডিও রিমুভ করে দেয়। খুব কষ্ট লেগেছে, কারণ এক একটা ভিডিও যেভাবে তৈরি করেছি যত যত্ন সহকারে সবগুলো ভিডিও তারা রিমুভ করে দেয়। এরপরে তারা তো পেজের নাম পরিবর্তন করে দিয়েছিল ক্রিয়েট আইডিয়া। এরকম যখন উল্টাপাল্টা কাজগুলো করতেছিল তখন পেজের ফলোয়ার্স বা অডিয়েন্সও কমে যাচ্ছিলো। প্রায় দশ হাজারের মতো ফলোয়ার্স চলে গেছে এই পেজ থেকে। আমার তো মনিটাইজেশন আগেই চলে গিয়েছিলো, মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছিলো। এক্স্যাক্টলি কী কারণে আমার মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড করে দিয়েছে ফেসবুক এটা আমাকে বলে দিয়েছিল না। তো আমার কাছে যেটা মনে হচ্ছিলো, আমরা যেহেতু এক্সপেরিমেন্টাল ভিডিও করি, হয়তো বা এমন কোনো ভায়োলেন্স তারা দেখেছে, আগুন, এগুলোকে তারা ভায়োলেন্স আকারে দেখে, এগুলোর কোনো একটা কারণে হয়তো মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দিয়েছিল। তো মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হওয়ার পরও তারা যখন কপিরাইট ভিডিও আপলোড করতেছিল তখন একটা সময় গিয়ে পেজের কমেন্টের গাইডলাইন ব্রেক হয়ে যায়, তখন পেজটা সাসপেন্ডের দিকে চলে যাচ্ছিলো। যেহেতু পেজের মনিটাইজেশন বন্ধ ছিল, তাহলে হ্যাকারদের এই কপিরাইট ভিডিও আপলোড করে তাদের কি প্রফিট? তারা কপিরাইট ভিডিও আপলোড করে পেজটাকে আবার তো মনিটাইজও করতে পারতো না। আমার কাছে এটা মনে হয়েছে তাদের একটা ওয়েবসাইট ছিল, ই কমার্স ওয়েবসাইট, তারা লিঙ্ক শেয়ার করতেছিল কমেন্টে, আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো কিনতে পারেন, এরকম একটা লিঙ্ক শেয়ার করতেছিল, গো হোম স্টোর ডট কম এরকম একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা তারা প্রমোট করতেছিল। মূলত ছিল এই ওয়েবসাইটটা একটা স্ক্যাম সাইট এবং এমনভাবে ডিজাইন করছিল এবং রিভিউগুলো দিচ্ছিল। আপনি যদি ওয়েবসাইটটা তাদের দেখেন সবগুলো পজিটিভ রিভিউ দেওয়া আছে এবং যে কেউ কিনতে চাইবে, এবং পেমেন্ট সিস্টেমগুলো সব অরিজিনাল। দেখা যাবে যদি কেউ ওয়েবসাইট থেকে কিনতো ইন্টারন্যাশনালি কেউ, তাহলে তারা সে তো প্রোডাক্টগুলো দিতই না, স্ক্যাম করতো। হ্যাকাররা ছিল মূলত ভিয়েতনামের হ্যাকার। আমি যদি আপনাদের পেজ ম্যানেজমেন্ট হিস্টোরি দেখাই, এরকম তারা অনেকভাবে অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করেছে বিজনেস ম্যানেজারের। সো ফাইনালি আপনাদের সাথে এবার শেয়ার করি আমাদের পেজটার ফুল অ্যাক্সেস কীভাবে পেলাম। যেহেতু একটা পেজের হার্ট হচ্ছে একটা ক্রিয়েটর আইডি, মানে যে আইডিতে পেজটা ক্রিয়েট করা হয়েছে, এই আইডি যতদিন থাকবে পেজ ততদিন থাকবে। তো যারা সাইবার এক্সপার্ট, এরকম অনেকের সাথে আমার কথা হচ্ছিল, বলা যায় আমি তাদেরকে শুধু পাসওয়ার্ড ছাড়া সব ইনফরমেশনই দিয়েছিলাম।
তারপর একটা IT company, তাদেরকে আমি সব ইনফরমেশন দিয়েছিলাম। তো সাইবার এক্সপার্টরা বিভিন্নভাবে চেষ্টা করতেছিল আইডিটাকে ঠিক করার, কিন্তু তারা রিকভার করতে পারতেছিল না। এর মাঝে আমি একটা IT কোম্পানিকে কাজ দিয়েছিলাম, বলা যায় প্রায় ফিফটি পার্সেন্ট পেমেন্টও করেছিলাম শুধু আইডিটা ঠিক করার জন্য। তারা দুই মাসের মতো সময় নিয়েছিল প্রায়, কিন্তু তারপরে যখন দেখতেছিল আইডিটা ঠিক হচ্ছে না, তারা আমাকে ফুল টাকা ব্যাক দিয়ে দেয়। মানে ফিফটি পার্সেন্ট যে টাকাটা তাদেরকে আমি পেমেন্ট করেছিলাম, তারা ফুল টাকা আমাকে ব্যাক দিয়েছিল। এরপর আমি নিজেই চেষ্টা করা শুরু করলাম, আমার আইডিটা ভেরিফাই করে নেই, ভেরিফাই করে নিয়ে ফেসবুকের সঙ্গে কথা বলি। ফেসবুক এখানেও অল্প সময়ের মাঝেই আমার আইডিটা আবার ব্যাক দিয়ে দেয়। কিন্তু দুর্ভাগ্য ব্যাপার হচ্ছে এটা, আমি বিশ্বাস করতে পারতেছিলাম না ফেসবুক এত দ্রুত আমার আইডিটা ব্যাক দিয়ে দেবে। আমি বাইরে গিয়েছিলাম, এসে দেখি আমার আইডিকে পাসওয়ার্ড পরিবর্তন করে দিয়েছে। তো আমি যে রিকভারি ইমেলটা ফেসবুকের কাছে দিয়েছিলাম, ফেসবুক কী করেছিল, রিকভারি ইমেল সহ আগের যে ইনফরমেশন ছিল, আগের ফোন নাম্বার, জিমেইল, এগুলো সব ঠিক রেখেই জাস্ট রিকভারি ইমেলটা অ্যাড করে দিয়েছিল। তো যে কারণে হয় হ্যাকার টিম, নাহলে যে IT কোম্পানিকে কাজ দিয়েছিলাম তারা, এই দুজনের মধ্যে একজন আর কি আমার আইডির পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছিল। তো আইডির পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়ে আইডিটা তাদের কন্ট্রোলে নিতে চেয়েছিল। তো আমি বিভিন্নভাবে চেষ্টা করি, কিন্তু আইডিটা লকে পড়ে যায়। এরপর ভোরবেলার দিকে দেখি আইডিটা আবার সাসপেন্ড হয়ে যায়। এরপর বিভিন্নভাবে ফেসবুকের সঙ্গে কথা বলি, পুরো ডিটেলস আমি ফেসবুকের কাছে ক্লিয়ার করে বলি। তো কোনোবারে ফেসবুক মানতে যাচ্ছিলো হ্যাক হয়েছে, আবার কোনোবারে ফেসবুক মানতেই চায় না, আইডিটা হ্যাক হয়েছে। তো এরকম চেষ্টা করতে করতে পঞ্চমবার কি ষষ্ঠবারের বেলায় গিয়ে আমার আইডিতে আমি লগ ইন করতে পারি। তো লগ ইন করার পর দেখি তারা তো মেটার লোগোটা আপলোড করে দিয়েছিল। ও সাসপেন্ডের মূল কারণ ছিল তারা মেটার লোগো আপলোড করে দিয়েছিল। জাস্ট একটা লোগো, মেটার একটা লোগো, মানে ফেসবুকের যে মাদার কোম্পানি মেটা, সেই মেটার লোগো আপলোড করে দিয়েছিল। মাত্র one point three six kilobyte হবে এরকম একটা ফাইল সাইজ। তার প্রোফাইল পিকচার আকারে যখনই আপলোড করে দিয়েছিল, সম্পূর্ণ অ্যাক্সেস নেওয়ার পরে তখন আমার আইডিটা সাসপেন্ড হয়ে যায়, কারণ এটা কিন্তু ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে। আইডিটা ফিরে পাওয়ার পরে মেটার লোগোটা আমি ডিলিট করে দিই, আমার প্রোফাইল পিকচার আপলোড করে দিই আইডিতে। এরপর হ্যাকারদের যতগুলো অ্যাক্সেস ছিল সবগুলো অ্যাক্সেস ধীরে ধীরে রিমুভ করার চেষ্টা করি। সেই সাথে আমার আরও একটা পেজ ছিল জিরো আইডিয়া টেক নামে, সেই পেজের অ্যাক্সেস তারা নিয়ে রেখেছিল, সেগুলোর অ্যাক্সেস তাদেরকে রিমুভ করে দেই। তারা বিজনেস ম্যানেজার অ্যাক্সেস নিয়েছিল। তো এখানে একটা প্রশ্ন থেকেই যায়, এতজন সাইবার এক্সপার্ট চেষ্টা করার পরও আমার মেইন আইডিটা কেন ব্যাক দিচ্ছিল না? এর মাঝে একটা যে IT কোম্পানিকে আমি কাজ দিয়েছিলাম, তারা চেষ্টা করতেছিল আইডিটাকে ব্যাক আনার জন্য, তখন আইডিটা সাসপেন্ড থেকে ডিজেবলে চলে গিয়েছিল। আমার যেটা অবজারভেশন, ফেসবুক আইপি ট্রেস করে দেখে, আইপি ম্যাচ করে দেখে। যে দুই অ্যাডমিন দেওয়া ছিল আমার পেজে, সেই দুজন অ্যাডমিনের মধ্যে একটা অ্যাডমিন তো তারা নষ্ট করে দিয়েছিল হ্যাকাররা, আর যে অ্যানাদার অ্যাডমিন ছিল সেটাকে ভেরিফাই করে নেওয়ার কারণে আমি যখন ফেসবুকের সঙ্গে কথা বলেছিলাম, তখন ফেসবুক সম্বন্ধে দেখতেছিল যে ডিভাইস আমি চেষ্টা করতেছি ফেসবুকের সঙ্গে কথা বলার, সেই ডিভাইসের আইপির সঙ্গে আইপি ম্যাচ করে কিনা। তখন হয়তো বা দেখেছে যে আইপি ঠিকঠাক আছে, যে কারণে তারা আইডি ব্যাক দিয়েছিল। তো এখান থেকে আমার যে এক্সপিরিয়েন্স, আপনারা যদি কোনো দিনই বিপদে পড়ে যান, কোনো সেন্সিটিভ ইনফরমেশন যেমন আপনার জিমেইল, ফোন নাম্বার, পাসওয়ার্ড, সবার সাথে শেয়ার করার দরকার নাই যদি না তাকে আপনি পার্সোনালি চেনেন বা যদি না সে IT কোম্পানিকে আপনি চেনেন। এরপর পেজে অ্যাডমিন অবশ্যই দুইয়ের অধিক দিয়ে রাখতে হবে, দুই চার পাঁচ যতজন অ্যাডমিন দিয়ে রাখেন ততই ভালো। এরপর বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস আপনার কাছে থাকবেই, পাশাপাশি আরও দুই তিনজনকে পার্টনার করে রাখতে হবে। পে আউট অ্যাকাউন্টের অ্যাডমিন দুই তিনজন দিয়ে রাখতে হবে। এগুলো হচ্ছে আমার এক্সপিরিয়েন্স। আর নিজের সমস্যা নিজেকেই সমাধান করতে হবে। আপনার এরকম সমস্যা হলে আপনাকে নিজেকেই আগে চেষ্টা করতে হবে, কারণ আপনার সমস্যাটা অন্যজন ভাবে বুঝতে চায় না। তো আজকে অনেক কথাই বললাম, অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। আর আপনারা যারা অডিয়েন্স যে পরিমাণে আমাকে ভালোবাসা দেখিয়েছেন, আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।